সুকুমার রায় বিরচিত হযবরল পরের পর্ব। আগের পর্বগুলির লিঙ্ক রয়েছে ডেসক্রিপশন বক্সে। এই চ্যানেলটি subscribe করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আপডেট পেতে bell icon প্রেস করুন।
উঁকি মেরে দেখি একটা জন্তু, মানুষ না বাঁদর, পেঁচা না ভূত, ঠিক বোঝা যাচ্ছে না, খালি হাত পা ছুড়ে হাসছে আর বলছে, এই গেল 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 গেল, নাড়ি ভুঁড়ি সব ফেটে গেল। হঠাৎ আমায় দেখে সে একটু দম পেয়ে উঠে বসলো, বলল, ভাগ্যিস তুমি এসে পড়লে, তা না হলে আরেকটু হলেই হাসতে হাসতে পেট ফেটে যাচ্ছিল। আমি বললাম, তুমি এরকম সাংঘাতিক রকম হাসছো কেন? জন্তুটা বলল, কেন হাসছি শুনবে? মনে করো পৃথিবীটা যদি চ্যাপ্টা হতো আর সব জল ডাঙায় গড়িয়ে এসে পড়তো, আর ডাঙার মাটি সব গুলিয়ে প্যাচ প্যাচে কাদা হয়ে যেত, আর লোকগুলো তার মধ্যে সব ধপাধপ আছাড় খেয়ে পড়তো, তাহলে। এই বলে সে আবার হাসতে হাসতে লুটিয়ে পড়ল। আমি বললাম, কি আশ্চর্য, এর জন্য তুমি এরকম ভয়ানক করে হাসছ? সে আবার হাসি থামিয়ে বলল, না না, শুধু এর জন্যে নয়, মনে করো একজন লোক আসছে, তার এক হাতে কুলপি বরফ আর আর হাতে সাজি মাটি, আর লোকটা কুলপি খেতে ভুলে গিয়ে সাজি মাটি খেয়ে ফেলেছে। আবার হাসির পালা। আমি বললাম, কেন তুমি এইসব অসম্ভব কথা ভেবে খামোকা হেসে হেসে কষ্ট পাচ্ছ? সে বলল, না না, সব কি আর অসম্ভব? মনে করো একজন লোক টিকটিকি পোষে, রোজ তাদের নাইয়ে খাইয়ে শুকোতে দেয়। একদিন একটা রামছাগল এসে সব টিকটিকি খেয়ে ফেলেছে। জন্তুটার রকম সকম দেখে আমার ভারী অদ্ভুত লাগলো। আমি জিজ্ঞেস করলাম, তুমি কে, তোমার নাম কি? সে খানিকক্ষণ ভেবে বলল, আমার নাম হিজবিজবিজ, আমার নাম হিজবিজবিজ, আমার ভাইয়ের নাম হিজবিজবিজ, আমার বাবার নাম হিজবিজবিজ, আমার পিসের নাম হিজবিজবিজ। আমি বললাম, তার চেয়ে সোজা বললেই হয়, তোমার গোষ্ঠী শুদ্ধ সবাই হিজবিজবিজ। সে আবার খানিক ভেবে বলল, তা তো নয়, আমার মামার নাম তকাই, আমার মামার নাম তকাই, আমার খুড়োর নাম তকাই, আমার মেশোর নাম তকাই, আমার শ্বশুরের নাম তকাই। আমি ধমক দিয়ে বললাম, সত্যি বলছো না বানিয়ে? জন্তুটা কেমন থতমত খেয়ে বলল, না না, আমার শ্বশুরের নাম বিস্কুট। আমার ভয়ানক রাগ হলো, তেড়ে বললাম, একটা কথা বিশ্বাস করি না। অমনি কথা নেই বার্তা নেই, ঝোপের আড়াল থেকে মস্ত একটা দাড়িওয়ালা ছাগল হঠাৎ উঁকি মেরে জিজ্ঞেস করল, আমার কথা হচ্ছে বুঝি? আমি বলতে যাচ্ছিলাম না, কিন্তু কিছু না বলতেই সে তরতর করে বলে যেতে লাগলো, তোমরা যতই তর্ক করো, এমন অনেক জিনিস আছে যা ছাগলে খায় না। তাই আমি একটা বক্তৃতা দিতে চাই, তার বিষয় হচ্ছে ছাগলে কিনা খায়। এই না বলে সে হঠাৎ এসে বক্তৃতা আরম্ভ করলো। হে বালকবৃন্দ এবং হে স্নেহের হিজবিজবিজ, আমার গলায় ঝুলানো সার্টিফিকেট থেকেই তোমরা বুঝতে পারছো আমার নাম শ্রী ব্যাকরণ সিং, বিএ খাদ্য বিশারদ। আমি খুব চমৎকার ব্যা করতে পারি, তাই আমার নাম ব্যাকরণ। আর সিং তো দেখতেই পাচ্ছ, ইংরেজিতে লেখবার সময় লিখি BA, অর্থাৎ ব্যা। কোনো কোনো জিনিস খাওয়া যায় আর কোন কোনটা খাওয়া যায় না আমি সব নিজে পরীক্ষা করে দেখেছি, তাই আমার উপাধি হচ্ছে খাদ্য বিশারদ। তোমরা যে বলো পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এটা অত্যন্ত অন্যায়। এই তো একটু আগে ওই হতভাগাটা যে বলছিল রামছাগল টিকটিকি খায়, এটা একেবারে সম্পূর্ণ মিথ্যে কথা। আমি অনেক রকম টিকটিকি চেটে দেখেছি, ওতে খাবার মতো কিচ্ছু নেই। অবশ্যই আমরা মাঝে মাঝে এমন অনেক জিনিস খাই যা তোমরা খাও না।
হযবরল পরের অংশ শুনতে অবশ্যই সময় আপডেটসের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আগামী সপ্তাহে আপনার জন্য এবং আপনার বাড়ির ছোট্ট বাচ্চাটির জন্য শুনতে থাকুন সুকুমার রায় রচিত হযবরল।